অভাব অনটন বাড়িতে লেগে গেছে, কিন্তু ছাড়ছে না পিছন, করবেন কি? করুন আমার এই কাজ, অভাব অনটন মিটবেই। নমস্কার, হর হর মহাদেব। বাড়িতে অভাব অনটন লাগলে কি করে সবাই? জ্যোতিষের কাছে যায়, তান্ত্রিকের কাছে যায়, ওঝা গুণী বদ্যিদের ডেকে নিয়ে আসে এবং তারা চেষ্টা করে নানা রকম ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম দেখে কিছু টিপস করার। আপনারা আজকে আমার এই টিপস বা গুপ্ত প্রয়োগটা যদি করতে পারেন, আপনার বাড়ি যে অভাবটা লেগেছে বা আপনারা চাইছেন যে অভাব থেকে আমরা উঠে ঠিক জায়গা দাঁড়াবো বা প্রচুর পরিমাণে অর্থ আসবে, সেই জায়গা থেকে আপনারা সামান্য কাজ করুন। আপনার বাড়ির দক্ষিণ দিক, সেই দিকটা পুরো পরিষ্কার রাখুন। বাড়ির পুরো দক্ষিণ দিক বলেছি কিন্তু, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, যে দক্ষিণ দিকটা আপনার বাড়ির পড়বে সেই দিকে কোনো নোংরা জিনিসপত্র রাখবেন না, ভাঙাচোরা জিনিসপত্র রাখবেন না, কোনো ফাটা ফুটো কোনো জিনিসপত্র রাখবেন না। যদি থাকে ফেলে দিন, বাইরে ডাস্টবিনে ফেলে দিন। আপনার ওই জায়গাটা পয় পরিষ্কার রাখুন। আর আপনার বাড়ির দক্ষিণ দিকে ভুল করে কখনো কালো রং, নীল রং বা সবুজ রং করবেন না। যেটা আপনারা করবেন সেই রঙগুলো আপনার ডেসক্রিপশনে অনেক আমার বাস্তু নিয়ে বলা আছে, সেগুলো দেখে নেবেন। দক্ষিণ দিকে কি রং করলে ভালো হয়। যেটা করবেন, দক্ষিণ দিকের বাইরে একটা স্বস্তিক চিহ্ন লাল সিঁদুর দিয়ে বা আলতা দিয়ে বা যে কোনো একটা কালার, লাল কালার দিয়ে এঁকে দেবে স্বস্তিক চিহ্ন। ঠিক তার উপরে আপনারা একটা লাল লাইট লাগিয়ে দেবেন। দেখবেন মিরাক্কেল, আপনার বাড়ির অভাব অনটন আস্তে আস্তে মিটতে শুরু করেছে, আপনার সময় ভালো আসতে বা আপনার পরিবারের সময় ভালো আসতে শুরু করেছে, আপনাদের টাকা ব্যাংক ব্যালেন্স হতে শুরু করেছে। দেখবেন, করুন কাজ, কাজ করুন।